লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো, বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো, বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। জনগণের কথাটা, যারা জনগণের সঙ্গে একাত্মবোধ করছেন, তারা জনগণের কথাটা আমার সঙ্গে একসঙ্গে বলবেন। আমি দেখব এখানে কজন জনগণের মধ্যে আছেন। এই তো যুক্তি, এ পথে মুক্তি, আমি তো শক্তি। এই তো যুক্তি, এ পথে মুক্তি, আমি তো শক্তি, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, আমি তো শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে সামিল হও আজ, এই যুদ্ধে সামিল হও, যুদ্ধে সামিল হও আজ, এই যুদ্ধে সামিল হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো, বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো, বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। কিসের ভয়, হবেই জয়, দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। এই তো যুক্তি, এ পথে মুক্তি, আমি তো শক্তি।
তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, অমিত শক্তি জনগণের। তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে সামিল হও আজ, এই যুদ্ধে সামিল হও। যুদ্ধে সামিল হও আজ, এই যুদ্ধে সামিল হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও।